কোনো NRC করতে দেব না।
নমস্কার বন্ধুরা, CAA আবেদন শুরু হয়ে গেছে অনলাইনে, 2014-24 চলছে এটা। আর গতকাল সোমবারে অর্থাৎ 11ই মার্চ অফিসিয়াল গ্যাজেট নোটিফিকেশন জারি করে সারা দেশে CAA আইনটি লাগু করা হয়েছে। আর এখানে সারা দেশে আবেদন করতে পারবেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার হোক, রাজ্যের কোনো স্টেটই এই আইনের বিরোধিতা করতে পারবে না, আটকাতে পারবে না। এটা স্পষ্ট বলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একটি টিভির সাক্ষাৎকারে তিনি বলেছেন যে যতই কোনো রাজ্য এটার বিরোধিতা করুক না কেন, এটা কেউ আটকাতে পারবে না। এটা সার্বভৌম একটি সিদ্ধান্ত, মানুষের স্বার্থে, দেশের স্বার্থে। তাই এই আইন কোনোভাবে কিন্তু বাতিল করা যেতে পারে না। 2019 সালে 11ই ডিসেম্বর রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ তখন রাষ্ট্রপতি ছিলেন, তখন তিনি এই আইনটাতে সই করেছিলেন। প্রায় 4.5 বছর হওয়ার পরেও এই আইনটি এতদিন ধরে লাগু হচ্ছিল না, বিভিন্ন কারণে হতে পারে। তিনি সময়সীমা চেয়ে নিয়েছিলেন, বারবার করে সময় বাড়ানো হয়েছিল, কিন্তু শেষমেশ 11ই মার্চ 2024-এ গ্যাজেট নোটিফিকেশন জারি করে সারা দেশে লাগু করা হয়েছে। তার সাথে অনলাইনে আবেদন শুরু হয়েছে। indiancitizenshiponline পোর্টালে আপনারা আবেদন করতে পারবেন। এই CAA যে আবেদন শুরু হয়েছে, এই CAA আইনটি লাগু করার সঙ্গে সঙ্গেই NRC র দরজা কিন্তু খুলে গেছে। আপনাদেরকে আমি বলে দেই যে NRC পশ্চিমবাংলায় হবেই এবং এটা কিন্তু কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না বা এটা আটকানো যাবে না। কারণ যদি NRC নাই হতো তাহলে CAA এর কোনো প্রয়োজনই পড়তো না। যদি বলা হচ্ছে এখানে যে 6 বছর মিনিমাম ভারতে থাকলে বা বাংলাদেশ থেকে এসে যদি কোনো হিন্দু বা কোনো অন্য ধর্ম যারা আছেন মুসলিম বাদ দিয়ে, তারা যদি ভারতের নাগরিকত্ব হতে চায়, তারা অলরেডি কিন্তু বিয়ে করেছেন, বাচ্চা হয়েছে, রেশন কার্ড, কেউ পড়াশোনা করছেন, তার বাচ্চার বার্থ সার্টিফিকেট হয়েছে, ভোটার কার্ড, আধার কার্ড সমস্ত কিছু তারা করে নিয়েছেন, বাড়ি ঘর জায়গা জমি করে নিয়েছেন। তো তাদের ক্ষেত্রে আলাদা করে আর প্রয়োজন পড়ে না যে তাদেরকে CAA দিতে হবে। কেননা যদি NRC চালু করা হয়, এ সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে যদি প্রমাণ করতে বলা হয় যে আপনি NRC, আপনি ভারতে কত সালে আসছেন, তো সেক্ষেত্রে ওরা কিন্তু আটকে যাবে NRC ক্ষেত্রে না। তো তাদেরকে একটা সেফটি দেওয়ার জন্য কিন্তু এই CAA এর আইনটি চালু করা হলো এবং অনলাইনে আবেদন করলে একটা আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে। সার্টিফিকেট দেওয়ার সময় আপনাকে শপথ গ্রহণ করতে হবে। এটা অনলাইনে এবং অফলাইনে বা ফর্ম ফিল আপ করে দুটোভাবেই আবেদন চলছে, আপনারা আবেদন করতে পারবেন। একটা দেওয়া হচ্ছে ডিজিটাল সার্টিফিকেট, মানে আপনি কম্পিউটার থেকে বের করতে পারবেন, আর একটা হচ্ছে ফর্ম ফিল আপ করে যেটা হার্ড কপি দেওয়া হয়, সেই হার্ড কপিটা আপনি অফিস থেকে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, যদি এরকম কোনো দেখবেন যখন NRC শুরু হয়ে যাবে তখন দেখবেন কোনো হিন্দু মুসলিমকে দেখা হবে না। অ্যাকচুয়ালি আপনাকে প্রমাণ করতে হবে আপনার বাপ ঠাকুরদা বংশ, আপনি 1971 সাল বা তার ভারত স্বাধীনের পর থেকে আপনি থাকছেন বা তার আগের থেকে থাকছেন, সেক্ষেত্রে আপনাকে প্রমাণ করতে হবে। সেখানে হিন্দু মুসলিম কোনো ব্যাপার থাকবে না। তাই আলাদা করে আপনাকে ডকুমেন্টস শো করতে হবে। যেহেতু বাংলাদেশিরা অনুপ্রবেশ করে যারা এসেছেন তাদের কাছে কোনো প্রমাণ নেই, তো সেক্ষেত্রে তাদেরকে সার্টিফিকেটটা দিয়ে দিলে, এই CAA certificate দিয়ে দিলে সেক্ষেত্রে তাদের অনেকটাই সমস্যা মিটে যাবে। তাদের ক্ষেত্রে NRC কোনো প্রভাব কিন্তু পড়বে না। তার জন্য কিন্তু এই CAA চালু করা। যদি NRC নাই চালু করা হতো তাহলে এই CAA এর কোনো প্রয়োজন পড়তো না। আমি আবার বলছি, CAA এর কোনো প্রয়োজন পড়তো না এই অনলাইনে আবেদন নেওয়ার, যদি NRC চালু না হতো। আপনাকে আমি স্পষ্ট করে দিচ্ছি, NRC চালু হবে। আমি বহুদিন থেকে বলছিলাম যে এই CAA Lok Sabha ভোটের আগে চালু হবে, সেটা কিন্তু একদম মানে ম্যাজিক্যালি একদম 11ই মার্চে কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে অফিসিয়ালি। তো পশ্চিমবঙ্গে NRC হচ্ছে, চিন্তার কিছু নেই। 1987-এর পর, 1987 1 জুলাইয়ের পর থেকে যারা জন্মগ্রহণ করেছেন ভারতবর্ষে, তাদের প্রত্যেকের বার্থ সার্টিফিকেট তৈরি রাখুন, না থাকলে করে রাখুন, আপনাকে দেখাতেই হবে ওটা। যাদের আগে জন্ম হয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই পুরনো 1971 সালের ভোটার লিস্ট, 1951 সালের NRC list বা পুরনো কোনো কাগজপত্র, জমির দলিল, এগুলো আপনাকে কিন্তু শো করতে হবে, তবে কিন্তু আপনি NRC হাত থেকে বাঁচতে পারবেন। আর CAA তে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে ভোটার তালিকায় যে নামটা ছিল সেটা আলাদা করে বদলানো হবে না, আশ্বাস দিল কমিশন। কি বলেছে আমরা দেখে নেব। অনেকে তো আবেদন করছে CAA তে, তো তাহলে কি ভোটার লিস্ট আলাদা বের হবে, এরকমটা একটা মানে প্রশ্ন ছিল। সেই প্রশ্ন উত্তর তারা কি বলেছে সেটা আপনাকে একটু দেখে দিই বন্ধুরা। দেখুন বলছে, দেশ জুড়ে কার্যকর হয়েছে নাগরিকত্ব সংশোধনী আইন CAA, তার মধ্যেই জাতীয় নির্বাচন কমিশন জানিয়ে দিল ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর কোনো ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না। মানে যারা যারা CAA তে যারা আবেদন করছেন তাদের কোনো নাম বাদ যাবে না ভোটার তালিকা থেকে, তাদের নাম যেমন ছিল তেমন থাকবে। তাদের তাদের যে CAA তে যারা আবেদন করছে, এই আবেদন করার কারণে তাদের ভোট দেওয়ার বা ভোটের কার্ডে কোনো এফেক্ট পড়বে না, তারা আগের মতোই ভোট দিতে পারবে, ঠিক আছে। এমনকি ভোট গ্রহণের আগে পর্যন্ত যে কোনো সম্ভাব্য ভোটার তার নাম নথিভুক্তের জন্য আবেদনও করতে পারবেন, মানে এখন আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। কোনো ধরনের সংশোধনের জন্য আবেদন করা যাবে। এখনো পর্যন্ত ভোটের আগে, ভোট না হওয়া পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। ভোটারের নাম এক এলাকা থেকে অন্য এলাকায় স্থানান্তর কাজও হবে, এখন ট্রান্সফারও হবে। এদিকে CAA কার্যকর নিয়ে যখন বাংলা সহ গোটা দেশে রাজনৈতিক বিতঙ্গা তুঙ্গে, তখনই নির্বাচন কমিশনের এই ঘোষণা ভোটারদের মনে আশ্বাস যোগাবে মনে করছে রাজনৈতিক মহল। কারণ 2015 সালের পর ভোটার তালিকায় নাম ওঠা অনেক ভোটারের মনে আশঙ্কা তৈরি হয়েছিল। কমিশনের এদিনে বক্তব্য তাদের আশ্বস্ত করবে বলেই মনে করা হচ্ছে। নির্বাচন কমিশন কার্যত জানিয়ে দিয়েছে, এবারে লোকসভা ভোটে CAA এর কোনো ভূমিকা নেই। যাদের নাম ইতিমধ্যে ভোটার তালিকায় আছে এবং যারা তালিকায় নাম তুলতে চান, উভয়েরই কোনো অসুবিধা হবে না, আপনার নাম আপনি তুলতে পারেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আপনারা নিঃসন্দেহে আবেদন করুন আর NRC র জন্য প্রস্তুত হয়ে থাকুন। NRC র জন্য কাগজপত্র রেডি রাখুন। যতক্ষণ এই CAA এর কাজ কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা এদিকে NRC র প্রস্তুতি করে রাখুন, কাগজপত্র রেডি রাখুন। NRC র জন্য কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, ভালো থাকবেন। মানে CAA এর পোর্টালের মতনই অনলাইনে কিন্তু NRC portal চালু হবে, যেখানে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। ভালো থাকবেন, thank you.